দেশ বরেণ্য সংগীতশিল্পী, গবেষক ও লেখক মুস্তাফা জামান আব্বাসীকে চোখের জলে বিদায় জানিয়েছেন তার দীর্ঘদিনের সহকর্মী থেকে শুরু করে আত্মীয় স্বজন আর ভক্ত অনুরাগীরা। এর আগে বাদজোহর গুলশান আজাদ মসজিদে একুশে পদকপ্রাপ্ত এই গুণী শিল্পীর জানাজা অনুষ্ঠিত হয়। এরপর আজিমপুরে বাবা পল্লীগীতির অগ্রপথিক আব্বাসউদ্দিন আহমেদের কবরে দাফন করা হয় মুস্তাফা জামান আব্বাসীকে।
কয়া যাও কয়া যাও রে।
সঙ্গীতজ্ঞ মুস্তাফা জামান আব্বাসীর চিরবিদায়। সর্বজন শ্রদ্ধেয় এই সঙ্গীত শিল্পীর মৃত্যুর মধ্য দিয়ে এক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। শুধু গানের জগতেই বিচরণ করেননি প্রতিভাবান এই শিল্পী। মুস্তাফা জামান আব্বাসী একাধারে ছিলেন গবেষক ও লেখক। অমায়িক ব্যবহার আর হাসি দিয়ে শত মানুষের হৃদয়ের মণিকোঠায় ঠাঁই নিয়েছিলেন এই গুণীজন। তিনি না থাকলেও তার স্মৃতি কখনোই মুছবে না।
যদি বন্ধু যাবার চাও।
শনিবার সকালে বনানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান মুস্তাফা জামান আব্বাসী। বেশ কিছুদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন তিনি।
আমি নানাকে সবসময় বলতাম যে নানা, আমি খুব বড়লোক হতে চাই, আমি ব্যবসা করতে চাই। নানা বলতেন যে ভালো মানুষ হলে যথেষ্ট, যদি মানুষ তোমাকে মনে রাখে ভালো মানুষ হওয়ার জন্য মনে রাখবে। আপনারা সবাই দোয়া করবেন, আপনারা সবাই ওনার গান শুনেছেন, ওনার কথা শুনেছেন। এখন তার লেগেসিটা আমরা ইনশাল্লাহ ধরে রাখতে চাই।
ভাওয়াইয়া, ভাটিয়ালি, দেহতত্ত্ব, গ্রাম বাংলার নানা ঢঙের লোকগীতি শ্রোতাপ্রিয় হয়েছে মুস্তাফা জামান আব্বাসীর কণ্ঠে। লোকসঙ্গীত গবেষণা ও সংগ্রহে তার অবদান অনন্য। সঙ্গীতে অবদানের জন্য উনিশশো পঁচানব্বই সালে একুশে পদকে ভূষিত হন মুস্তাফা জামান আব্বাসী।
মুস্তাফা জামান আব্বাসীর মৃত্যু মানে বাংলাদেশের সাংস্কৃতিক জগতের একটি বটবৃক্ষের অবসান হয়ে গেল। আমরা এত বড় অভিভাবক আর পাবো না।
ওনাকে সবাই আদর করে বলতেন the singing governor, কারণ উনি এত সুন্দর গান গেতেন। উনি যেখানেই বড় বক্তৃতা দিতেন তারপরে একটু ওনার গান সবাই শুনতে চেতেন এবং উনি খালি গলায় যে গান গেতে পারতেন, আমার মনে হয় এরকম সঙ্গীত শিল্পী আমাদের দেশে নেই।
গুলশান আজাদ মসজিদে বাদ জোহর জানাজা শেষে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা জানানোর জন্য রাখা হয় মুস্তাফা জামান আব্বাসীর মরদেহ। প্রিয় মানুষটিকে দেখতে সেখানে ভিড় করেন অগ্রজ ও অনুজরা।
ব্যক্তিগত জীবনে এত নিরহংকারী এবং হাসি মুখে সব সময় দেখা হলেই জড়িয়ে ধরা, কোনোদিন ভুলতে পারবো না তার এই সব ব্যবহার।
একক একটা ব্যক্তিত্ব ছিলেন, যিনি একটা ইমানি সংস্কৃতি নিয়ে উনি ওনার জীবনযাপন করেছেন। ব্যক্তিগতভাবে অত্যন্ত সৎ ছিলেন এবং পরহেজগার ছিলেন।
মুস্তাফা জামান আব্বাসী ভাওয়াইয়া সম্রাট কিংবদন্তি শিল্পী আব্বাসউদ্দিন আহমেদের ছোট ছেলে। জানাজা শেষে আজিমপুর কবরস্থানে বাবা মার কবরেই চিরনিদ্রায় শায়িত হন মুস্তাফা জামান আব্বাসী। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.